রক্তরাঙা আকাশ দেখে ভয় পেল না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্তরাঙা আকাশ দেখে ভয় পেল না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্তরাঙা আকাশ দেখে ভয় পেল না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে আসবে তবে সুখের ঠিকানা রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে হাসবে তবে সুখের ঠিকানা রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা

দেশ হয়ে যায় মক্কা ছেড়ে মদিনায় দেশ অন্তরী হয়ে যায় তবেই তো পেল সোনার মদিনা রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কোণা